রিয়েল না?
জি, রিয়েলের একদম নতুন jersey, দেখেন কত সুন্দর করছে সাবলিমেশন।
ওকে, একদম সাবলিমেশন।
জি, এগুলা মাত্র 160 টাকা ভাইয়া, 160 টাকা 6 পিসের কম্বো নিতে পারবে।
ঠিক আছে, সুন্দর করছে। 160 টাকা। বার্সার নতুনটা।
জি, খুবই হিট কালেকশন এটা, মানে খুবই রানিং jersey,
ওকে, লোগো সাবলিমেশন করা না?
সাবলিমেশন করা, এই যে হাতায় গলা ইলাস্টিক রিপ, 160 টাকা।
ওকে,
লিভারপুলের এই যে চ্যাম্পিয়ন হয়েছে ওরা, হ্যাঁ, 24-25-এর চ্যাম্পিয়ন jersey টা চলে আসছে, দেখেন।
আচ্ছা, ওকে, লিভারপুলের চ্যাম্পিয়ন jersey. হ্যাঁ, ওকে,
এটাও মনে হয় কারো কাছে পাবেন না, যারা নিতে চায় নিতে পারবে, 160 টাকা ভাইয়া। হ্যাঁ, গত ভিডিওতে দেখাইছিলাম যে আপনার হচ্ছে রোনালদোর কম্বিনেশন jersey, যেসব ক্লাবে খেলছে আর কি, সব ক্লাব মিলিয়ে আর কি।
ঠিক আছে। হুম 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 এটা তো মনে হয় প্রথম আপনিই আনছিলেন। হ্যাঁ, আচ্ছা,
জি জি জি, এবং আলহামদুলিল্লাহ খুবই খুবই সেল হয়েছে আলহামদুলিল্লাহ। গত ভিডিওতে যেটা খুবই খুবই হিট jersey ছিল আলহামদুলিল্লাহ, এখনো আছে।
ফিলিস্তিন। আচ্ছা আচ্ছা, এটা এখনো আছে না?
জি, আল নাসরের jersey, এটাও খুব রানিং jersey এবং নতুন jersey, একদম অনেক সুন্দর।
ওকে, আল নাসর না? হুম
আমাকে পার্সোনালি খুবই সুন্দর লাগে jersey টা আমার কাছে।
হুম 160 টাকা।
160 টাকা, আপনার 6 পিস নিতে পারবে, 6 পিসের কম্বো মাত্র 960 টাকা।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি jersey হাউসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু jersey র অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে মেহেদী ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই?
ভাই আজকে আমার হিউজ কালেকশন আছে আলহামদুলিল্লাহ, ক্লাব থেকে শুরু করে নর্মাল ডিজাইনের স্টক মানে হাউসফুল। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন সব সাবলিমেশন, প্রিমিয়াম কোয়ালিটি কিছু jersey আছে, ঠিক আছে।
সব তো সাবলিমেশন না?
আপনি দেখতে পারেন আমার গোডাউন, দোকান সব হাউসফুল, একদম সীমিত প্রাইসে ভালো কোয়ালিটি jersey পেয়ে যাবেন আমাদের কাছে, পাইকারি রেট, হোলসেল।
ওকে, আজকে কিন্তু অনেক কালেকশন থাকবে। আচ্ছা, প্রাইস কি ভাই হোলসেল হবে না?
জি, হোলসেল প্রাইসে খুচরা পেয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
শপের অ্যাড্রেসটা ভাই ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট, 4তলায় 4084 নম্বর দোকান, jersey হাউস।
ওকে,
সরাসরি সবাই শপে চলে আসবেন সম্ভব হলে।
ঠিক আছে, তারপর ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা দেখে আসতে পারবেন।
জি
তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। ভাই ফার্স্টে কোনটা দেখবো?
ভাইয়া, ফার্স্টে হচ্ছে আমরা রানিং jersey, বাফুফের jersey দেখাই। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশ ফুটবল ফেডারেশনের অফিসিয়াল jersey ভাইয়া, এটা একদম 100% অফিসিয়াল কোয়ালিটি, অনেক চলতেছে।
আচ্ছা, বাফুফে। ওকে, ঠিক আছে, অনেক সুন্দর। আর এটা বর্তমানে অনেক চলতেছে না? আচ্ছা,
আমার কোয়ালিটিটা মার্কেট গুলিস্তানে পাবেন না আপনি, আমি যেটা করছি।
ওকে,
হ্যাঁ, এটা একদম প্লেয়ারের যেটা পরে খেলে same to same অফিসিয়াল কোয়ালিটি, একদম এমব্রয়ডারি লোগো, same এমব্রয়ডারি লোগো.
আচ্ছা, embroidery করা না?
জি, কাপড়টা একদম প্লেয়ার এডিশন, ঠিক আছে।
ওকে, কাপড়টাও কিন্তু সফট আছে। হুম হুম, ওকে,
আপনার যে হাতায় মোটা করে ইলাস্টিক রিপ, ঠিক আছে, পিছনে হচ্ছে বাংলাদেশের ম্যাপ সহ, ঠিক আছে, খুবই সফট প্লেয়ার এডিশন।
হুম হুম, দেওয়া আছে। ওকে, হুম, ঠিক আছে।
হ্যাঁ, প্রাইস থাকবে মাত্র 300 টাকা ভাই, 300।
200 300।
জি, খুচরা প্রাইস, অফিসিয়ালি 1400 টাকা বিক্রি করে, আমরা দিচ্ছি মাত্র 300 টাকা।
আচ্ছা আচ্ছা, খুচরা প্রাইস না? ঠিক আছে, আপনি মাত্র 300 টাকা।
জি,
ওকে,
তারপরে হচ্ছে অফিসিয়াল jersey আরেকটা আছে, এটা হচ্ছে ট্রাভেল কিট, জি এটা ভেরি আনকমন, এটা কোথাও পাবেন না আপনি।
হুম হুম আচ্ছা, ব্ল্যাকটা না? হুম, হ্যাঁ, এটা আসলে আনকমন কিন্তু লোগো।
এটা ট্রাভেল কিট, হ্যাঁ এটা এমব্রয়ডারি লোগো, ঠিক আছে, ব্যাক সাইড, জি ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, খুবই সফট।
ওকে, ব্যাক সাইডটা একদম সলিড হবে। ঠিক আছে, এটাও 300 না?
এটাও 300 টাকা, জি মাত্র 300 টাকা।
ঠিক আছে, এরপর
তারপরে আসি সাবলিমেশন jersey দেওয়া, হ্যাঁ নতুন কিছু jersey চলে আসছে আমাদের
ওকে,
রিয়েলের, জি রিয়েলের একদম নতুন jersey, দেখেন কত সুন্দর করছে সাবলিমেশন, জি ভিতরে জলছাপ ডিজাইনটা দেখেন, বল প্রিন্টের মধ্যে, 100% গ্যারান্টি ভাইয়া।
রিয়েল না? ওকে, একদম সাবলিমেশন। ঠিক আছে, সুন্দর করছে। হুম হুম ওকে ওকে, প্রিন্ট উঠবে না তো? না? ওকে,
সাবলিমেশন jersey যারা ইউজ করে তারা জানে, ঠিক আছে।
ঠিক আছে, ব্যাক সাইডটা এরকম সলিড হবে।
প্রত্যেকটাতেই হচ্ছে কন্ট্রাস্ট করে হাতায় গলায় ইলাস্টিক রিপ ইউজ করে, এগুলো ইলাস্টিক রিপ, ঠিক আছে, গলায় ইলাস্টিক রিপ,
ওকে, ঠিক আছে, গলাতেও থাকবে।
জি খুবই প্রিমিয়াম কোয়ালিটি, পেছনে হচ্ছে সলিড।
হুম হুম 160 টাকা।
এগুলো মাত্র 160 টাকা ভাইয়া, 160 টাকা 6 পিসের কম্বো নিতে পারবে, 6টা ডিজাইন মিলিয়ে আপনার 6 পিস নিতে পারবে, 6 পিসের কম্বো মাত্র 960 টাকা।
ওকে, 960 টাকা 6 পিস।
জি যে কোনো ক্লাবের মিলায়া আপনি 6 পিস নিতে পারবেন,
ওকে, ঠিক আছে, এগুলো তো সিঙ্গেল পিস দেওয়া যাবে না।
সিঙ্গেল পিস হবে না ভাইয়া, সিঙ্গেল পিস হলে অবশ্যই শপে আসতে হবে, একটু প্রাইসটা বেশি পড়বে, মিনিমাম 6 পিস।
আচ্ছা ঠিক আছে, মিনিমাম 6 নিতে হবে।
জি জুভেন্টাসের jersey দেখেন কত সুন্দর, জি প্রত্যেকটারই ওই যে সেম ইলাস্টিক রিপ ইউজ করা আছে, হ্যাঁ সেম কোয়ালিটি সেম প্রাইস 160 টাকা, পিছনে সলিড।
ওকে, এটা হচ্ছে জুভেন্টাস। আরে সুন্দর করছে ভাই। ওকে, 160 টাকা। ঠিক আছে।
জি তারপরে নতুন আরেকটা চলে আসছে অ্যাথলেটিকো মাদ্রিদের, খুবই কালারফুল একটা jersey, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর।
হুম হুম এটাও কিন্তু অনেক সুন্দর। হুম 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 কম্বিনেশনটা অনেক ভালো।
জি
ঠিক আছে, একদম সাবলিমেশন করা,
পিছনে সলিড 160 টাকা।
160 টাকা।
জি জুভেন্টাসের হচ্ছে আরেকটা jersey আসছে নতুন একদম,
হুম হুম ওকে, এটাও কিন্তু অনেক চলে।
জি
ঠিক আছে, 160 না?
160।
ওকে ভাই, এগুলোর সাইজ কিরকম?
সাইজ হচ্ছে এম থেকে 3XL পর্যন্ত, আমার কাছে এম থেকে 3XL পর্যন্ত পাবেন, ওভার সাইজ যারা তারাও নিতে পারবে।
3XL পর্যন্ত। ঠিক আছে, 160 টাকা।
6 পিসের কম্বো 960 টাকা, যে কোনো ডিজাইন মিলে 6 পিস নিতে পারবে।
ঠিক আছে, ওকে, এটা আর্সেনাল তো না?
দেখেন আর্সেনালের একটা jersey, একদম নতুন jersey, খুবই প্রিমিয়াম কোয়ালিটি jersey.
ওকে,
হ্যাঁ এগুলো কিন্তু ভাই এয়ার পাসিং কাপড়, আপনি কিন্তু এগুলা গরমে খুবই কমফোর্টেবল হবে।
হুম হুম ঠিক আছে, গরম লাগবে না? না?
জি না, ঠিক আছে, 160 টাকা।
ওকে, 160 টাকা।
তারপরে হচ্ছে আপনি বায়ার্নের jersey, নতুন jersey চলে আসছে এই মেরুনের মধ্যে,
ওকে, বায়ানের সাবলিমেশন। ঠিক আছে, প্রিন্টটা একদম গ্যারান্টি। হ্যাঁ, ওকে,
একদম 100% গ্যারান্টি। এগুলো তো কোনো র্যাশ ববলিম কিছু উঠবে না ভাইয়া, সিরা পর্যন্ত।
160 টাকা।
160 টাকা, 6 পিসের কম্বো 960।
ওকে,
তারপর হচ্ছে আপনার ইন্টার মিলানের এই যে নতুন আরেকটা চলে আসছে, এটা নতুন, হ্যাঁ একদম নতুন jersey, এটাও খুব হিট jersey ভাই, খুবই রানিং jersey চলতেছে।
ওকে, এটা নতুন নতুন না? ঠিক আছে, সুন্দর আছে। ওকে, পিছন সাইডটা ব্ল্যাক হবে।
পিছনে সলিড, প্রত্যেকটারই মানে কালার কম্বিনেশন করে হাতায় রিপ দেওয়া আছে, ঠিক আছে, ডিজাইনের সাথে কম ইয়ে করে ইলাস্টিক রিপ, 160 টাকা।
ঠিক আছে, এটাও 160 টাকা।
তারপরে আসি আর্জেন্টিনার নতুন jersey, এটাও নতুন আসছে, দেখেন কত সুন্দর হয়েছে jersey টা,
হুম হুম আর্জেন্টিনা। হুম হুম সুন্দর করছে।
জি নেভি ব্লুর মধ্যে,
ওকে, লোগোটা এরকম হবে। ওকে, 3 স্টার।
100% গ্যারান্টি কালার, জি 3 স্টার, 160।
হ্যাঁ, আচ্ছা, 160 টাকা।
তারপরে রিয়েলের হচ্ছে ব্ল্যাকের মধ্যে এটাও নতুন আসছে।
হুম ওকে, রিয়েল না?
জি,
ওকে।
এটাও খুব রানিং jersey. দেখেন ভিতরে জলছাপ ডিজাইনটা দেখেন।
হুম একদম জলছাপ ডিজাইন। হ্যাঁ,
জি, পিছনে সলিড, 160 টাকা।
160 টাকা।
অনেকে প্রশ্ন করে ভাই এত কমে কিভাবে দেই, আমাদের নিজস্ব প্রোডাকশনের jersey, হ্যাঁ, এবং পাইকারি দিচ্ছি দেখে এত কমে পাচ্ছে।
হুম হুম ঠিক আছে। মিয়ামি।
মিয়ামি, জি, নতুন jersey.
আচ্ছা আচ্ছা, মিয়ামির নতুনটা।
জি,
ওকে।
160।
160 টাকা।
তারপরে আসি অ্যাথলেটিকো মাদ্রিদের আরেকটা jersey দেখেন, এটাও কালারফুল, খুবই সুন্দর একটা jersey.
আচ্ছা আচ্ছা, ওকে। কালারটা অনেক সুন্দর করছে।
জি,
ওকে,
পিছনে সলিড, 160।
160।
জি, তারপর হচ্ছে আল নাসরের jersey, এটাও খুব রানিং jersey এবং নতুন jersey, একদম অনেক সুন্দর।
আল নাসের না? হুম
আমাকে পার্সোনালি খুবই সুন্দর লাগে jersey টা আমার কাছে।
হুম
জলছাপটা দেখান, জলছাপের ডিজাইনটা খুবই সুন্দর।
অনেক সুন্দর করছে।
জি, 160 টাকা।
ওকে, 160 টাকা।
এই ছিল মোটামুটি নতুন যেগুলো আসছে, এর আগের ভিডিওতে যেগুলো দেখাতে পারিনি।
হুম হুম
তারপরে ভাইয়া ফিলিস্তিনের jersey, গত ভিডিওতে যেটা খুবই খুবই হিট jersey ছিল আলহামদুলিল্লাহ, এখনো আছে।
ফিলিস্তিন। আচ্ছা আচ্ছা, এটা এখনো আছে না?
জি, স্টক অ্যাভেলেবেল আছে, নিয়ে যেতে পারবেন আমার থেকে ইনশাল্লাহ।
ওকে, অনেক সুন্দর। হুম হুম ফিলিস্তিন, হ্যাঁ
ফিলিস্তিন পিছনে সলিড, এটিও 160 টাকা করে। হ্যাঁ, 6 পিসের কম্বো 960 টাকা মাত্র,
ঠিক আছে। ওকে, 6টা নিলে 960 টাকা।
960। জি, তারপর হচ্ছে ফিলিস্তিনের একটা আসছে, এটাও নতুন।
ওকে ওকে, এটা নতুন না?
জি, এটা নতুন, খুবই সুন্দর jersey, এটাও নিতে পারবে আমাদের কাছ থেকে।
ঠিক আছে। হুম
এম থেকে 3XL পর্যন্ত সাইজ থাকবে প্রত্যেকটা, 160।
ওকে, 160 টাকা।
তারপরে গত ভিডিওতে দেখাইছিলাম যে আপনার হচ্ছে এই রোনালদোর কম্বিনেশন jersey, প্রত্যেকটা ক্লাবে যারা যেসব ক্লাবে খেলছে আর কি, সব ক্লাব মিলিয়ে আর কি।
হুম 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 মাল্টি কালার। হুম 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 এটা তো মনে হয় প্রথম আপনিই আনছিলেন, হ্যাঁ?
জি জি জি, এবং আলহামদুলিল্লাহ খুবই খুবই সেল হয়েছে আলহামদুলিল্লাহ, এখনো হচ্ছে।
আচ্ছা, ওকে, চাহিদা অনেক।
ঠিক আছে, 160 টাকা, অনেক চাহিদা সম্পূর্ণ। তারপর হচ্ছে নেইমারের jersey কম্বিনেশন, যে এটা নতুন, গত ভিডিওতে মনে হয় দেখানো হয় নাই যারা, হ্যাঁ,
ওকে, নেইমার না? হুম হুম এটা নতুন। ওকে, মানে যতগুলো ক্লাবে খেলছে বা যে টিমে খেলছে সবগুলো দেওয়া আছে।
সবগুলো কম্বিনেশন, ফেব্রিক্স কোয়ালিটি খুবই ভালো, কমফোর্টেবল, হ্যাঁ, আরামের, গরমের আরাম আর কি।
হ্যাঁ ঠিক আছে, সফট অনেক।
জি, 160,
আচ্ছা, এটাও 160। হুম
6 পিস যে কোনো ডিজাইন মিলে 6 পিস নিতে পারবে।
ঠিক আছে।
মেসিরটা দেখেন, মেসিরটা অনেক সুন্দর, হ্যাঁ, কম্বিনেশন jersey, পিছনে সলিড, 160 টাকা।
ওকে, মেসিকটা, হ্যাঁ ওকে, 160।
কোনো দামাদামি করার দরকার নেই ভাইয়া, যে প্রাইসটা বলতেছি সেম প্রাইসটাই পাবে কাস্টমার। হ্যাঁ, আবার কাস্টমার জিজ্ঞেস করে ভাই এই প্রাইসে কি দিবেন, যেটা বলতেছি সেটাই পাবেন।
ঠিক আছে। হুম হুম
তারপরে যে প্যারিসের এটাও নতুন jersey আছে, হ্যাঁ জি, একবারে নতুন, 160 টাকা।
ওকে, এটা হচ্ছে প্যারিসের নতুনটা। ওকে, মাত্র 160 টাকা।
জি, তারপরে ভাইয়া হিউজ কালেকশন আছে, আপনি গত ভিডিওতে যেগুলো দেখাইছি সবগুলো আমার কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে।
রিয়েলের একটা jersey আছে ব্লুর মধ্যে, এটাও নতুন jersey.
হুম হুম ওকে। হুম
সিটি jersey আছে 160 টাকা।
আচ্ছা, সিটি।
জি, তারপরে আনকমন কিছু jersey আছে, যেমন ইংল্যান্ডের jersey টা দেখেন, ইংল্যান্ডের, জি, এটাও খুব চলছে, এটা কারো কাছে পাবেন না মার্কেটে আর কারো।
হুম আচ্ছা, ইংল্যান্ড। হুম ওকে ওকে, মানে শুধু আপনার কাছে আছে? হ্যাঁ, 160 টাকা।
জি, 160 টাকা।
ওকে
তারপরে হচ্ছে লিভারপুলের হচ্ছে একটা jersey আছে কালোর মধ্যে,
ওকে,
160 টাকা। প্যারিসের আরেকটা আছে, ইংল্যান্ডের আরেকটা jersey আছে।
হুম।
তারপরে আমি দেখে দিচ্ছি ইন্টার মিলানের এই jersey টা।
ওকে, ইন্টার মিলান না?
জি, 160 টাকা।
ওকে, 160 টাকা।
তারপরে হচ্ছে বার্সার jersey, জি নতুন jersey আছে।
বার্সার নতুন না? ওকে।
তারপরে অ্যাথলেটিকো মাদ্রিদের একটা আছে।
হুম।
যারা নিতে চায় স্ক্রিনশট দিয়ে আমাকে Whatsapp এ পাঠাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি দিতে পারবো ভাইয়া।
ঠিক আছে, 160 টাকা।
তারপর হচ্ছে স্পেনের jersey, এই jersey টাও খুব চলছে স্পেনের, জলসাপের ডিজাইন, 160 টাকা।
স্পেনের না? হুম, 160 টাকা।
জি, মিনিমাম অর্ডার 6 পিস। হ্যাঁ,
ঠিক আছে।
সবগুলো ডিজাইন এখন দেখালে অনেক বড় হয়ে যাবে ভাইয়া। হ্যাঁ, আরো হিউজ কালেকশন, মোটামুটি ক্লাবের সকল ডিজাইন আমার কাছে পেয়ে যাবেন ভাইয়া।
হুম হুম হুম।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, না ভাইয়ের কাছে কিন্তু সব সাবলিমেশন হবে।
সাবলিমেশন। জি, যারা নিতে চায় আমাকে যোগাযোগ Whatsapp নাম্বারে নক করলে আমি ছবি পাঠাবো, চয়েস করে নিতে পারবে।
ঠিক আছে, ঠিক আছে।
ইতালি jersey টা দেখেন ভাইয়া, খুবই সুন্দর।
এটা হচ্ছে ইটালির না? ওকে।
যে এই jersey গুলো পাবে না কোথাও।
হুম হুম, 160 টাকা।
রোমার jersey 160 টাকা।
ওকে,
সব দেখানো যাচ্ছে না। ইতালির একটা jersey আছে, এটাও খুব হিট jersey ছিল।
ঠিক আছে, এটাও হিট না?
জি, তারপর হচ্ছে ব্রাজিলের নতুন jersey, জি 160 টাকা মাত্র।
ওকে, 160 টাকা। ব্রাজিলের নতুনটা 160 টাকা পেয়ে যাবেন। ওকে।
তারপরে হচ্ছে প্যারিসের এই jersey টা, এটাও খুবই রানিং একটা jersey, খুব আকর্ষণীয় হয়েছে হোয়াইটের মধ্যে।
হুম হুম। ওকে। হুম। ঠিক আছে, 160 টাকা।
এম থেকে 3XL পর্যন্ত সাইজ আছে।
ওকে।
প্যারিসের একটা আছে 160।
হুম।
সান্তোসের এই যে আনকমন একটা jersey, হ্যাঁ এই jersey টা সান্তোসের কারো কাছে পাবেন না আসলে নাই।
আচ্ছা, সান্তোস না? আচ্ছা, আসলে কোথাও নাই কিন্তু।
জি, খুবই সুন্দর, আপনি ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন জলছাপের মধ্যে।
ঠিক আছে। হুম হুম হুম।
এম থেকে 3XL পর্যন্ত সাইজ, 160 টাকা।
ওকে, মাত্র 160 টাকা। ওকে,
তারপর হচ্ছে স্পেনের বেলজিয়ামের jersey, স্পেনের jersey সরি, জি মেরুনের মধ্যে 160 টাকা।
বেলজিয়াম না? ওকে, স্পেনের 160। ওকে।
তারপর ভাই এই যে কোপা আমেরিকার কিছু jersey রয়ে গেছে আমাদের কাছে, যেমন এই যে হ্যাঁ ব্রাজিলের jersey, এটা কিন্তু premium quality jersey, fan edition.
আচ্ছা, এটা হচ্ছে কোপা আমেরিকার ব্রাজিলের jersey. আচ্ছা আচ্ছা, প্রিমিয়াম।
এগুলো কিন্তু এই যে স্টিকার রুম, ঠিক আছে, কাপড়টা 4 পার্ট সাবলিমেশন।
ওকে। হুম। 4 পার্ট সাবলিমেশন না? এটা কত ভাই?
এগুলো আমাদের কাছে কিছু স্টকের মাত্র 250 টাকা রাখবো প্রাইস।
ওকে, এটা হচ্ছে 250।
যে এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার, হ্যাঁ খুচরা দিয়ে দিব।
ঠিক আছে, এটা কি খুচরা ভাই?
জি জি, এটাও খুচরা পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে খুচরা পাবেন। হুম। ঠিক আছে।
এমব্রয়ডারি লোগো দুই পাশে 3 স্টারের, হ্যাঁ 250 Stock clearance offer.
হুম হুম। ওকে, 250। ওকে। হুম।
তারপরে আমাদের কাছে বিপিএল এ কিছু jersey পেয়ে যাবেন, এগুলো স্টক ক্লিয়ারেন্স মাত্র 250 টাকা।
আচ্ছা,
জি, 4 পার্ট সাবলিমেশন, যাদের লাগবে আমাদের সাথে।
250 টাকা। ওকে, এটা কিন্তু ফুল হাতার না?
ফুলাতা, ফুলাতা হাফাতা আছে আপনার, বরিশালের আছে, তারপর হচ্ছে সিলেটের আছে।
ঠিক আছে। ঠিক আছে, এগুলো কিন্তু অনেক চলছিল।
জি, অনেক একদম প্লেয়ার এডিশন jersey
আচ্ছা, ঠিক আছে, 250।
250।
ওকে।
তারপরে ভাইয়া আমাদের কাছে সাবলিমেশন আইটেমের হচ্ছে গোল গলার মধ্যে কিছু পেয়ে যাবেন, যারা সেট jersey নিতে যায় টিমের জন্য, ট্যুরের জন্য, হ্যাঁ বিভিন্ন ইভেন্টের জন্য তারা নিতে পারবে আমাদের থেকে।
আচ্ছা। হুম হুম। ওকে, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
এগুলো মাত্র, হ্যাঁ আমি একটা ডিজাইন দেখাই,
হুম।
এম থেকে 3XL পর্যন্ত সাইজ, পিপি কাপড়ে 150 টাকা মাত্র।
ওকে, 150।
Minimum order 6 piece.
ওকে, এটাও 6 পিস অর্ডার করতে হবে।
জি, মিনিমাম অর্ডার 6 পিস, 6 ডিজাইনের 6টা নিতে পারবে।
ওকে,
হিউজ কালেকশন আছে, আপনি দেখান
ঠিক আছে, অনেকগুলা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন।
ডিসপ্লেগুলো। হ্যাঁ, আমি সবগুলো ডিজাইন ইন্ডিভিজুয়ালি দেখানো যাচ্ছে না সময়ের অভাব।
ঠিক আছে, আপনারা জাস্ট স্ক্রিনশট নিয়ে তাদের Whatsapp নম্বরে যোগাযোগ করবেন।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমি মাল পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ঠিক আছে।
তারপর হচ্ছে কলারের মধ্যে দেখেন, কলারের সাবলিমেশন আইটেম, হিউজ কালেকশন আছে।
ওকে,
এম থেকে 3XL পর্যন্ত প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন।
হুম
50টার উপরে ডিজাইন আছে আমাদের কাছে, ঠিক আছে?
আচ্ছা, এগুলো কত ভাই?
মাত্র 200 টাকা কলারওয়ালাগুলো।
200 টাকা।
জি, মিনিমাম অর্ডার 6 পিস।
ঠিক আছে, 6 পিস অর্ডার করতে হবে মিনিমাম।
তারপরে হচ্ছে আমাদের কাছে সাবলিমেশনের কাস্টমাইজ jersey যারা নিতে চায়, বিভিন্ন ওকেশনের জন্য, বিভিন্ন ট্যুরের জন্য, টিমের জন্য, যেই কোনো কোয়ালিটির যেই কোনো ডিজাইনের আমরা ইনশাল্লাহ কাস্টমাইজ jersey খুব স্বল্প মূল্যে ভালো কোয়ালিটির jersey সার্ভিস দিয়ে থাকি ইনশাল্লাহ আমরা।
ঠিক আছে। আর নাম নাম্বার কি লেখানো যাবে ভাই?
নাম নাম্বার আমরা এখানে লেখাই না, আমাদের এখানে লেখায়। কেউ যদি লেখাইতে চায়, লেখায় কাস্টমাইজ করে নিতে চায়, অবশ্যই নিতে পারবে। সেক্ষেত্রে আমাদেরকে 50% অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা হচ্ছে লেখা তাদের মানে কাস্টমারের রিকোয়ারমেন্ট অনুযায়ী আমরা পাঠাতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাম নাম্বার লেখানো মানে লেখা দেওয়া যাবে।
জি ভাই, তারপরে হচ্ছে এই যে লিভারপুলের এই যে চ্যাম্পিয়ন হয়েছে ওরা, হ্যাঁ, 24-25-এর চ্যাম্পিয়ন jersey টা চলে আসছে, দেখেন।
আচ্ছা, ওকে, লিভারপুলের চ্যাম্পিয়ন jersey. হ্যাঁ, আচ্ছা, সুন্দর করছে অনেক।
এটাও মনে হয় কারো কাছে পাবেন না আপনি মার্কেটে। জি, এবং চ্যাম্পিয়ন একদম ট্রফির ইয়ে শো আর কি, চ্যাম্পিয়নের যেটা বল, হ্যাঁ জি জি, যারা নিতে চায় নিতে পারবে।
হুম হুম একদম ট্রফি সহ দেওয়া আছে। হ্যাঁ, ওকে,
160 টাকা ভাইয়া, হ্যাঁ 160 টাকা।
ঠিক আছে, এটাও 160 টাকা।
জি, তারপরে বার্সার এই যে নতুন jersey টা, জি খুবই হিট কালেকশন এটা, মানে খুবই রানিং jersey,
ওকে, আচ্ছা, বার্সার নতুনটা। ওকে, হুম হুম লোগো সাবলিমেশন করা না?
সাবলিমেশন করা, এই যে হাতায় গলা ইলাস্টিক রিপ, 160 টাকা, 160 টাকা।
ওকে, 160 টাকা।
জি,
ওকে, তো এই মোটামুটি কালেকশন আজকের।
তারপরে ভাইয়া হচ্ছে আমাদের কাছে কিছু ফুল হাতা কালেকশন রয়ে গেছে শীতের, এগুলো খুবই মানে কমফোর্টেবল ফেব্রিক্স। হ্যাঁ, এগুলো হচ্ছে আপনার একদম হ্যাশট্যাগ সহ দেওয়া আছে, এক্সপোর্ট কোয়ালিটি এগুলা, ঠিক আছে?
এক্সপোর্ট কোয়ালিটি না? ঠিক আছে। হুম হুম ফুল হাতার।
ফুল হাতা, জি আমরা একদম অফার পাই, স্টক ক্লিয়ারেন্স অফারে দিয়ে দিব।
হুম
যারা নিতে চায় ফুল হাতা, অনেকগুলা কালার আছে, অনেকগুলা ডিজাইনের মধ্যে অনেকগুলা কালার আছে।
ওকে,
You can Tommy Hilfiger আছে, আপনার you can win আছে, তারপর হচ্ছে জাস্ট do it আছে, জাস্ট do it আছে, জি।
হুম ওকে, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের হবে।
তারপর হচ্ছে অন এক্সের আছে, পোমার, এই ডিজাইনটা দেখেন খুবই সুন্দর।
এগুলো হচ্ছে একদম এক্সপোর্ট কোয়ালিটি। হ্যাঁ, ঠিক আছে, এগুলো কত ভাই?
জি, মাত্র 200 টাকা ভাইয়া, 200 টাকা।
200।
জি, এগুলো খুচরো নিতে পারবে, হ্যাঁ খুচরো নেওয়া যাবে।
আচ্ছা, এটা খুচরা নেওয়া যাবে?
জি, তারপর হচ্ছে ভাই আমাদের কাছে পাকিস্তান চ্যাম্পিয়ন ট্রফির কিছু স্টক রয়ে গেছে, প্লে এডিশন, এগুলো স্টক ক্লিয়ারেন্স অফার মাত্র 250 টাকা, একদম স্টক ক্লিয়ারেন্স, মানে একদম জি জি পানির দামে দিয়ে দিচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, পাকিস্তানেরটা না? 250 টাকা। আগে কত ছিল? আগে কত ছিল ভাই?
আগে 300 টাকা ভাই, গত ভিডিওতে 300 টাকা দেখাইছি, 250 টাকা।
ওকে, ঠিক আছে, এখন মাত্র 250।
জি, অল্প কিছু স্টক আছে, যারা নিতে চায় তারা যোগাযোগ করবে, আমরা দিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে,
তারপরে হচ্ছে ইন্ডিয়ার jersey আছে,
ঠিক আছে। ওকে, ইন্ডিয়ারটাও পেয়ে যাবেন
জি 250 টাকা, এগুলো কিন্তু প্লে এডিশন, 4 পার্ট সাবলিমেশন, জি বক্স মেশ।
250 টাকা। এগুলো কিন্তু আগে অনেক বেশি ছিল। ঠিক আছে, বক্স ম্যাচ না? ওকে,
এছাড়াও আমাদের কাছে সকল প্রকার jersey ইনশাল্লাহ আমাদের কাছে পাবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম,
কাস্টমাইজ করে কারো jersey লাগলে আমাদের স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
ঠিক আছে ভাই। আমি অনলাইনে নিব, সেক্ষেত্রে যদি কোনো কাস্টমার বলে তখন?
অনলাইনের ক্ষেত্রে ভাইয়া অর্ডারের নিয়ম খুবই সহজ, স্ক্রিনে দেওয়া যে Whatsapp নাম্বার থাকবে, Whatsapp নাম্বারে যোগাযোগ করবে, আমাদেরকে শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবে।
হুম হুম, আচ্ছা
কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। তারপরে আপনারা যে অ্যাড্রেস দিবেন ওই অ্যাড্রেসে হোম ডেলিভারি হবে।
আচ্ছা, মানে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে আর বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি বাকিটা।
অবশ্যই অ্যাডভান্স করতে হবে। জি, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার একটা মাত্র উদ্দেশ্য, সেটা হচ্ছে যে অর্ডার কনফার্মেশনের জন্য।
হুম,
প্রচুর ফেক অর্ডার হয় ভাইয়া, হ্যাঁ, কারণ আমরা 100টা অর্ডার দিলে 50টা অর্ডারই রিটার্ন আসে অ্যাডভান্স ছাড়া দিলে।
আচ্ছা,
আর আমাদের যেহেতু ফিজিক্যাল শপ, এখানে আমরা ওই 100-150 টাকা মেরে খাওয়ার কোনো সুযোগ নেই ভাইয়া, ঠিক আছে?
হুম হুম, ঠিক আছে,
আর যাদের পসিবল হবে সবাই শপে চলে আসবেন ইনশাল্লাহ।
ঠিক আছে। শপে কিভাবে আসবে ভাইয়া?
শপের লোকেশন খুবই সহজ, ঢাকা গুলিস্তান, সমবায় টুইন টাওয়ার মার্কেট, চারতলায় 4084 নম্বর Shop, jersey house.
ওকে, তো আজকে আমরা যে jersey গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল jersey হাউসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।